আত্মনিয়োগ করতে সেনাবাহিনী নবীন সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চট্টগ্রামে ভাটিয়ারিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, সততা, নিষ্ঠা ও একাগ্রতা এবং দেশপ্রেম নিয়ে মাতৃভূমিকে ভালোবাসতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের সুনাম ধরে রাখতে নবীন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানানো তিনি। সরকার প্রধান আরও বলেন, নারী সদস্যদের সেনাবাহিনীতে নিয়োগ দিয়ে বর্তমান সরকার যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। এ সময় করোনা মোকাবেলায় দেশের মানুষের পাশে দাঁড়ানোই সেনাবাহিনীর প্রশংসা করেন শেখ হাসিনা।
নবীন অফিসারবৃন্দ, আজকের দিনটি তোমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং খুব গুরুত্বপূর্ণ। দীর্ঘ প্রশিক্ষণের পর কাঙ্ক্ষিত কমিশন প্রাপ্তির মাধ্যমে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার হিসেবে যোগদান করতে যাচ্ছ। সুতরাং এই দায়িত্ব পালনকালে আমি মনে করি তোমাদের সব সময় একথা মনে রাখতে হবে যে দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য কর্তব্য পালন করতে হবে। কারণ তোমরা যে শপথ গ্রহণ করেছো, এই শপথ গ্রহণের মধ্য দিয়ে তোমাদের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিরাট দায়িত্ব কাঁধে পড়লো, সে কথাটা সবসময় মনে রাখতে হবে।